এটা অ্যাওয়ের একটা ফোল্ডেবল গেমিং হেডফোন এবং এটা চমৎকার একটা হেডফোন। আপনারা যদি দেখেন এর মধ্যে লাইটিং রয়েছে এবং এই হচ্ছে এর বক্স। চলুন আমরা আজকে এটাকে আনবক্স করি এবং এর কিছু ফিচার্স সম্পর্কে এক একে জেনে নেই। ওয়েল, এইটা যখন আমরা আনবক্স করব সর্বপ্রথমে আমরা পেয়ে যাব আমাদের মেইন হেডফোনটি এবং এটা কিন্তু চাইলে ইজিলি ফোল্ড করে রাখা যায়। এই যে দেখেন, এভাবে চাইলে আপনারা ফোল্ড করে রেখে দিতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং ট্যুরে এটা আপনার একটা ভালো সঙ্গী হতে পারে। এবং এটাকে গেমিং কেন বলা হচ্ছে এটা আমরা বলছি আস্তে আস্তে। এর বক্সের মধ্যে পেয়ে যাবেন একটা মাইক্রো ইউএসবি কেবল, যার মাধ্যমে এটাকে চার্জ করতে পারবেন। এছাড়া রয়েছে একটা মাইক্রোফোনের জন্য অ্যাডাপ্টার, এটাকে চাইলে আপনারা অ্যাটাচ করতে পারবেন এই হেডফোনের সাথে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এখানে আপনারা চাইলে অ্যাটাচ করতে পারবেন, দেন খুব ইজিলি গেমিং করতে পারবেন। ওকে, এটা ব্লুটুথের মাধ্যমে চলে এবং এটা আপনাকে খুব ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে। এটাকে আমরা কথা বলতে বলতে চলুন অন করে ফেলি। এবং এটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনার বিশ ঘন্টা পর্যন্ত যদি আপনার প্লেব্যাক হয়। টক টাইমে হচ্ছে চোদ্দ ঘন্টা। এবং দেখেন এখানে কত সুন্দর একটা ইফেক্ট দেওয়া হয়েছে। এর মধ্যে যে লাইটটা রয়েছে দেখেন, দেখতে কতটা চমৎকার লাগে। যখন আপনি এটা কানে পরবেন সবাই ভাববে যে খুব প্রিমিয়াম একটা কিছু পরে আছেন। এবং এখানে অ্যাওয়ের ব্র্যান্ডিং দেওয়া হয়েছে। এর উপরে যে হেড মাফ রয়েছে এটা খুবই কমফোর্টেবল এবং এর যে এয়ার মাফগুলো রয়েছে এগুলো খুবই কমফোর্টেবল। আপনারা এটাকে চাইলে ব্লুটুথের মাধ্যমে প্লে করতে পারবেন। যখন এইটার চার্জ শেষ হয়ে যাবে তখন three point five M M audio জ্যাকের মাধ্যমে আপনারা সরাসরি লাগিয়ে এর থেকে গান শুনতে পারবেন। আপনাকে জাস্ট একটা কেবল পারচেজ করে নিতে হবে এবং এটার প্রাইসও কিন্তু খুবই বাজেটের মধ্যে। এর সাউন্ড কোয়ালিটি অনেক বেশি জোস এবং এর লেটেন্সি মোটামুটি কমই, তাই আপনারা যারা টুকটাক গেমিং করেন তাদের জন্য এটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। এর মধ্যে আপনারা চাইলে হ্যান্ড ফ্রি কলিং করতে পারবেন, যেহেতু মাইক্রোফোন আলাদাভাবে আপনি অ্যাটাচ করতে পারেন। এছাড়া পেয়ে যাবেন সুপার ইয়ার বেস। তাই এই চমৎকার অ্যাওয়ের হেডফোনটা আপনার কাছে মাস্ট have থাকা চাই এবং শীতের দিনে এই ধরনের হেডফোনই কিন্তু বেশিরভাগ ইউজ করা হয় টিডাব্লিউএস থেকে। এখনই অর্ডার করে ফেলুন।